নিউ সানরাইজ ক্লাবের যিনি সভাপতি, সহ সভাপতি, সম্পাদক, সহ সম্পাদক, কোষাধ্যক্ষ, হিসাব রক্ষক এবং অল মেম্বার্সকে রাজু ঘোষাল নিবেদিত সুরতান মিউজিক্যাল টুবের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে, সেই সঙ্গে যে উপলক্ষে আজকের অনুষ্ঠান সেই কালীমার চরণে প্রণাম জানিয়ে শুরু করছে আজকের অনুষ্ঠান। কিছু কথা কিছু গান, এই নিয়েই আজকের সঙ্গীত মুখর মন মাতানো অনুষ্ঠান। তো দেখতে দেখতে পুজো কিন্তু হয়ে গেল। কিছুদিন আগে প্রতি মণ্ডপে মণ্ডপে বেজে উঠেছিল মঙ্গলের শঙ্খধ্বনি। মা এসেছিলেন, মা জগৎ জননী এসেছিলেন, মা জগৎ মাতা এসেছিলেন। আর সেই মার আগমনের বার্তাই ছিল যখন আকাশ বাতাস মুখরিত, তখন সেই আনন্দময় করে তুলতে আপনাদের সামনে হাজির হয়েছে সুরতান মিউজিক্যাল পরিবার। তো শুরু করছে আজকের অনুষ্ঠান, কিছু কথা কিছু গান, এই নিয়েই আজকের সঙ্গীতা অনুষ্ঠান। তো আসুন, আজকে যে মঞ্চ, যার নামে আজকে মঞ্চ, সেই গঙ্গেশ্বর সাহু স্মৃতি মঞ্চে একের পর এক আপনাদের ভালোবাসার ভালো লাগার সঙ্গীত শিল্পীকে মঞ্চে নিয়ে আসবো, চাইবো আপনাদের সহযোগিতার ভালোবাসা। তো আসুন, প্রথমে কিশোর কুমার গাঙ্গুলি মহাশয়ের একটা মিষ্টি বাংলা গান দিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান, তারপর একের পর এক শিল্পীকে মঞ্চে নিয়ে আসবো। বহুদূর থেকে এ কথা দিতে এলাম উপহার, বহুদূর থেকে কথা দিতে এলাম উপহার, বহুদূর থেকে কথা দিতে এলাম উপহার। তুমি যে আমার, ওগো তুমি যে আমার, ও হো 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 হো।
আমার দু চোখে জালো, তুমি যে নতুন আলো। আমার দু চোখে জালো, তুমি যে নতুন আলো। ভরে গেল মন, ভরল জীবন, চাই না তো কিছু আর। বহু দূর থেকে কথা দিতে এলাম উপহার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার। ও হো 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 হো। আমার মাটির ভূমি স্বর্গ করেছ তুমি, আমার মাটির ভূমি স্বর্গ করেছ তুমি। যেদিকে তাকাই আমি দেখি তাই তোমাকে শুধু বারে বার। বহু দূর থেকে কথা দিতে এলাম উপহার, তুমি যে আমার, ওগো তুমি যে আমার, ও হো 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 হো, আহা হা হা হা। তা শুন, শুরু করলাম একটা কিশোর কুমার গাঙ্গুলি মহাশয়ের বাংলা গান দিয়ে। শিল্পী যখন আসবে, যে উপলক্ষে আজকের অনুষ্ঠান, মায়ের গান দিয়ে শুরু করবে শিল্পী তার প্রথম গান। তো কিছু কথা অবশ্যই বলতে হয় আজকের এই সুন্দর মুহূর্ত, সুন্দর অনুষ্ঠান, যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই রাজকীয় অনুষ্ঠান আপনাদের কাছে তুলে ধরেছেন, সেই নিউ সানরাইজ ক্লাবের প্রত্যেকটা মেম্বারের জন্য। সবে তো অনুষ্ঠান শুরু, প্রথম পর্বের অনুষ্ঠানে পুরস্কার বিতরণী সভায় যে সমস্ত এই মঞ্চে গুণীজনেরা ছিলেন এবং এতদ অঞ্চলের সমস্ত সঙ্গীতপ্রেমী শ্রোতাকে এবং সমস্ত গুণীজনকে রাজু ঘোষাল নিবেদিত সুরতান মিউজিক্যাল টপের পক্ষ থেকে আরও একবার অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো অনুষ্ঠান শুরু, মানুষজন বাড়ি গেছে, খাওয়া দাওয়া করে আসতে অনেকটাই লেট হবে, ধীরে ধীরে জায়গাটা পরিপূরক হয়ে যাবে। তো এখানে আমরা যতজন থাকি না কেন, 10 জন, 20 জন, 50 জন, 100 জন, যতজন থাকি না কেন, গলার আওয়াজ দিয়ে এবং করতালির মাধ্যমে বুঝিয়ে দেব এখানে কয়েক হাজার মানুষ আছে। তো আসুন, যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই রাজকীয় অনুষ্ঠান আপনাদের কাছে তুলে ধরেছেন, সেই নিউ সানরাইজ ক্লাবের প্রত্যেকটা মেম্বারের জন্য চাইবো আপনাদের অন্তরের অন্তঃস্থল থেকে একটু মিষ্টি করে তালি চেয়ে নেব সবাই মিলে, কারো হাত না ফাঁকা থাকে। যারা উপস্থিত আছে একটু জোরদার তালি হবে। ঠিক এইভাবে আপনারা সহযোগিতা করবেন, ভালোবাসার দায়িত্ব থাকবে আপনাদের, আর গান ভালো লাগানোর দায়িত্ব থাকবে সুরতান মিউজিক্যাল পরিবারের। তো আসুন আমরা গান গাই, আপনাদেরকে আনন্দ দিই। কিন্তু একটা গানকে সর্বাঙ্গ সুন্দর করার জন্য যাদের বড় ভূমিকা, আমরা কিন্তু কখনোই তাদের মনে রাখি না। মঞ্চের পেছনে আমার পাঁচ পাঁচজন মিউজিশিয়ান, যাদের হাতের দক্ষতায়, হাতের কৌশলে একটা গানকে প্রাণবন্ত করে তোলে, প্রাণ ফিরিয়ে দেয়। আর সঙ্গে সাউন্ড, সুন্দর সাউন্ড, যে সুন্দরভাবে আপনাদেরকে শুনতে সহযোগিতা করে। আর সঙ্গে আছে এই আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চ, যে সুন্দরভাবে আপনাদেরকে দেখতে সহযোগিতা করে। তো আসুন, এখানেই কিন্তু থেমে থাকেনি আমার কমিটির দাদারা, এখানেই কিন্তু থেমে থাকেনি। যারা এখানে এসেছেন তারা তো প্রোগ্রাম শুনছেন, দেখছেন, যারা বাড়িতে বসে আছেন, আর যখনই মনের ইচ্ছে হবে যে নিউ সানরাইজ ক্লাবের অনুষ্ঠানটা আপনারা দেখব, আপনারা ইউটিউবে যাবেন, ফেসবুকে যাবেন, সেখানে কি লিখলে আপনারা প্রোগ্রামটা দেখতে পাবেন সেটা জানিয়ে দেবো অবশ্যই। তো আসুন, মঞ্চে ফিরে যাব সঙ্গীতের জগতে, অপেক্ষা করছেন যার গান শোনার জন্য। একের পর এক আপনাদের পছন্দের শিল্পীকে মঞ্চে নিয়ে আসবো। শিল্পীকে মঞ্চে নিয়ে আসার আগে এই কথাটা বলতেই হয়, সঙ্গীত জগতের বেশ কয়েকজন উজ্জ্বল নক্ষত্র যাদেরকে আমরা হারিয়েছি, আর কোনোদিনই ফিরে পাবো না। সুরের সম্রাজ্ঞী লতা মঙ্গেশকরজি, সুরের জাদুকর গীতশ্রী সন্ধ্যা মুখোপাধ্যায়, সুরের সম্রাট যাকে আমরা ডিস্কো কিং নামে জানি বাপ্পি লাহিড়ীজি, ইন্টারন্যাশনাল সঙ্গীত শিল্পী কে কে, তারপরে আমাদের সবাইয়ের দিদি নির্মলা মিশ্রজি, আরও অনেককে হারিয়েছি। তাদেরকে আমাদের সুলতান পরিবারের পক্ষ থেকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করে মঞ্চে ডেকে নেব জনপ্রিয় সঙ্গীত শিল্পী, গানের ভুবন ভরিয়ে দিতে, আপনাদের মনের মণিকোঠায় রং লাগাতে মঞ্চে আসছে miss Shatabdi.
Hello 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 টিস হ্যালো, ভোকালটা বাড়ান। হ্যালো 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 টিস হ্যালো, আরেকটু বাড়ান। Hello hello. কালো অঙ্গে আলোর জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপার কোথায় পাই? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। মা মা গো, কালো অঙ্গে আলো জ্যোতি, কালো অঙ্গে আলোর জ্যোতি, এমন রূপার কোথায় পায়? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন আপন অঙ্গে মাখলো ছাই। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে গড়া দোষী, দিগম্বরে মহামায়া ভয়ঙ্করী এলো কেশে। মুন্ডমালা ঝুলছে গলে, বজ্র হাতে গড়া দোষী, দিগম্বরে মহামায়া ভয়ঙ্করী এলো কেশে। রুদ্র রূপে মাঝে আমার, রুদ্র রূপে মাঝে আমার, দেখবি মাকে আয় সবাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। জ্ঞানাঞ্জনি দেখে না তোরা মঙ্গলদ্বীপ মায়ের হাতে, শান্তি সুধা ঝরছে ধারা মায়ের স্নেহের ইশারাতে। জ্ঞানাঞ্জনি দেখে না তোরা মঙ্গলদ্বীপ মায়ের হাতে, শান্তি সুধা ঝরছে ধারা মায়ের স্নেহের ইশারাতে। ভয়া ভয় উভয় রূপে, ভয়া ভয় উভয় রূপের, দেখবি মাকে আয় সবাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। কালো অঙ্গে আলো জ্যোতি, কালো অঙ্গে আলো জ্যোতি, এমন রূপার কোথায় পাই? রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। রূপের বাহার দেখে বাবা আপন অঙ্গে মাখলো ছাই। নমস্কার। প্রথমে শ্যামা মায়ের চরণে প্রণাম জানিয়ে সকলকে জানাই প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন। আর আমার গান যদি ভালো লাগে সবাই মিলে একটু জোর করে তালি দিয়ে সহযোগিতা করবেন, কারণ আপনাদের সহযোগিতা আমাদের শিল্পীদের বড় আশীর্বাদ।
হ্যালো, আচ্ছা একটা কথা বলি, যে উপলক্ষে আজকের অনুষ্ঠান, শ্যামা মা, কালী মা, আজকের এই মা আছেন, আপনাদের মতো সুন্দর শ্রোতা আছেন, এত সুন্দর একটা কমিটি, তো মায়ের গান কি আর একটা হবে? কথা বলবেন, মায়ের গান আর একটা হবে? হ্যাঁ, তো আসুন আর একটা শ্যামা সঙ্গীত আমরা শুনবো। একের পর এক আপনাদের পছন্দের ভালো লাগা ভালোবাসার সমস্ত শিল্পীকে মঞ্চে নিয়ে আসবো, সেটা কিন্তু ধীরে ধীরে, কেননা ধৈর্যের ফল অনেক মিঠা হয়।
হ্যালো হ্যালো, একটু ভোকালটা বাড়া। হ্যালো টিস, হ্যালো হ্যালো, আর একটু ভোকালটা দিন।
আপনারা ধৈর্য ধরে বসুন, সব রকম গান আজকের এই মূল মঞ্চে পরিবেশন করা হবে।
হ্যালো টিস, হ্যালো
শুধু চাইবো আপনাদের সহযোগিতা আর ভালোবাসা। তো আসুন ফিরে যাচ্ছি পরবর্তী গানে, আর একটা সুন্দর শ্যামা সঙ্গীত, অবশ্যই আপনাদের পছন্দের গান, খুব ভালো লাগা গান, শুনতে থাকুন শিল্পীর কণ্ঠে।
হ্যালো হ্যালো। তো চলুন, রিকোয়েস্ট আছে আরেকটি শ্যামা সঙ্গীত তো শোনাচ্ছে। অবশ্যই একটি শ্যামা সঙ্গীত আরেকটি। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না, যেথা আছে শুধু ভালোবাসা বাসি, সেথা যেতে প্রাণ চায় মা, সকলে ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা। আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা। জনমের ডাকে গো মা তোরে, জনমের ডাকে গো মা তোরে, কোলে তুলে নিতে আয় মা। সকলে ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। পৃথিবীর কেউ ভালো তো বাসে না, এ পৃথিবী ভালো বাসিতে জানে না। যেথা আছে শুধু ভালোবাসা বাসি, সেথা যেতে প্রাণ চায় মা। সকলে ফুরায় যায় মা, আমার সাধ না মিটিল, আশা না পুরিল, সকলে ফুরায় যায় মা। বড় দাগা পেয়ে সোনাতে যেছি বড় জ্বালাশয়ে কামনা খুলেছি বড় দাগা পেয়েছি, কাঁদিতে পারি না বুক ফেটে প্রাণ চাই মা, সকলে ফুরাই যায় মা, আমার সাধনা মিটিল আশা না করিল, সকলে ফুরাই যায় মা, আমার সাধনা মিটিল আশা না করিল, সকলে ফুরাই যায়।